জনাব সুলাইমান সম্পদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি আব্দুর রহমান ভাইয়ের ওপর যে অতর্কিত হামলা হয়েছে, এই বিক্ষোভ সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন, গত 5 তারিখের আগে থেকে প্রত্যেকটা দিন এই রাজপথে ছিল আব্দুর রহমান ভাই, এবং 5 তারিখের পরে শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে উপদেষ্টা পরিষদ নিয়ে সর্বপ্রথম যে কথা তুলেছেন, সেটা হচ্ছেন আব্দুর রহমান ভাই। কারণ আপনারা জানেন যে উপদেষ্টা পরিষদে সব পক্ষের বা প্রতিনিধি রয়েছে, শিক্ষকদের প্রতিনিধি রয়েছে, আলেমদের প্রতিনিধি রয়েছে, আইনজীবীদের প্রতিনিধি রয়েছে, কিন্তু শ্রমিকদের কোনো প্রতিনিধি নাই। এই শ্রমিকদের প্রতিনিধি নিয়ে সর্বপ্রথম কথা বলেছেন আব্দুর রহমান ভাই। বারবার সাহসী ভূমিকা রেখেছেন উনি শ্রমিকদের পক্ষে, 7 কোটি 34 লক্ষ শ্রমিকের পক্ষে। কিন্তু আজকে 5 তারিখের পরেও যদি উনি হামলার শিকার হতে হয়, আজকে আমরা রাস্তায় দাঁড়াতে হয়, এর জন্য তো বিপ্লব করি নাই, রাস্তায় আন্দোলন করি নাই। আজকে যারা এখনো এই যারা হামলাকারী তাদেরকে ধরতে পারছেন না, আপনারা কি ইচ্ছাকৃত ধরতে পারছেন না, নাকি আপনারা যদি ব্যর্থ হন তাহলে দ্রুত পদত্যাগ করেন। নতুনভাবে যারা বিপ্লবী সরকার, যারা রাজপথে ছিল, তাদেরকে নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করা দরকার। কারণ আপনাদেরকে আমরা রাজপথে দেখি নাই, আন্দোলন সংগ্রামে দেখি নাই। আমরা প্রয়োজনে আবার বিপ্লব ঘটাবো এবং শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে সেই অগ্রণী ভূমিকা পালন করবে, সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।
এই ভাই, এই সবাই দুটা মিনিট দাঁড়ান না ভাই, বুঝেন আপনারা তো।
কি জানি, আইসে, আইসে, ঠিক আছে, ডেকে ডেকে নিয়ে তো কোনো যা। আসছে সবাই, একটু দাঁড়াইবো, একটু কি করে না। আর তো পিছিয়ে দেন না হইলে ভাই, ওই যে পিছনে দাঁড়ায় সবাই। হ্যাঁ, হ্যাঁ, দাঁড়াইলে পিছনে, পিছনে দাঁড়াইলে দেখা যাবে।
এইভাবে আমরা এই লাইনটা পিছিয়ে গেলে
এই রাষ্ট্রযন্ত্র চায় না যে যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে তারা এই উপদেষ্টা পরিষদে থাকুক। সুশীল সমাজরাই চায় না যে যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে বিপ্লবী সরকার হোক। যতক্ষণ পর্যন্ত বিপ্লবী সরকার গঠন না হবে, যারা বিপ্লব করছে, যতক্ষণ পর্যন্ত তারা সুসংগঠিত না হবে, এই বিপ্লব যাদের মাধ্যমে, যে দলগুলোর মাধ্যমে হয়েছে, যেই ছাত্রদের মাধ্যমে হয়েছে, যেই দলগুলোর মাধ্যমে হয়েছে, তাদের নিয়ে যতক্ষণ পর্যন্ত এই উপদেষ্টা পরিষদ গঠন না হবে, এই দেশে গত মাসে হামলা হয়েছে নূর ভাইয়ের উপরে, এই মাসে হামলা হয়েছে আব্দুর রহমানের উপরে, নেক্সট আপনার উপরে হামলা হবে।
ঠিক।
এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন গণঅধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির অর্থ সম্পাদক জিলু খান ভাই।
শ্রমিক অধিকার পরিষদের সভাপতি আব্দুর রহমান ভাইয়ের উপরে যে গাজীপুরে রাত 11:45টায় যে হামলা হয়েছে তার তীব্র নিন্দা জানাই। এর পাশাপাশি এও নিন্দা জানাই, বর্তমান সরকার জুলাইয়ের উপরে ভিত্তি করে আসছে, কিন্তু তারা যারা জুলাই আন্দোলনে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে এবং রাজপথ থেকে নিজের জীবন বিলিয়ে দিয়ে মাফিয়া সরকারকে হটিয়েছে, তাদেরকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিরাপত্তা এবং তাদের দাবি দাওয়া পূরণে ব্যর্থ। আমি এই অন্তর্বর্তী সরকারের আবারও বলতেছি, আপনারা যারা জুলাই মহানায়ক থেকে শুরু করে যারা রাজপথে নেতৃত্ব দিয়েছে, সবাই নিরাপত্তা ব্যবস্থা করুন। সবাইকে ধন্যবাদ।
আমাদের মাঝে এই মুহূর্তে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর দক্ষিণ গণঅধিকার পরিষদের সভাপতি অ্যাডভোকেট নাজিমুদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রিয় দেশবাসী এবং উপস্থিত আমার রাজনৈতিক সহকর্মীবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা, যে বিষয়গুলো আমাদেরকে বারবার উল্লেখ করতে হয়, যেটা উল্লেখ না করলেই আমাদের সেই বিষয়টা পরিষ্কার হয় না, যার কারণে আমাদেরকে এই কথাটা বারবার বলতে হয়। আমাদের প্রত্যেক